Hello viewers, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীতে আমাদের এই নিয়মটা থাকে, মানে আমার মায়ের বাড়িতে এই নিয়মটা আছে যে এই পাখার মধ্যে এগুলো বেঁধে এগুলো করতে হয়। তো ইন্দ্র আর আমার বোনঝির বর, ওদের দুজনের জন্য মা এগুলো সব রেডি করেছে। পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি এগুলো দিতে হয়। আর পাখার মধ্যে এরকম করম চা, লেবু, তারপরে দুব্বো, আরও সব এগুলো দিতে হয়। আর এই যে এইখানে পাঁচ রকমের ফল আর পাঁচ রকমের মিষ্টি দিতে হয়। আর জামাই ষষ্ঠী মানে বুধবার আমরা সন্ধেবেলায় মায়ের বাড়িতে এসছি। আর এখানে মা এই নিয়মগুলো করে নিয়েছে। আর খাওয়া দাওয়াটা আগামীকাল মানে বৃহস্পতিবার আমাদের বাড়িতে হবে, মানে মায়ের বাড়িতে খাওয়া দাওয়াটা হবে না, খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে হবে মা তরফ থেকে। আর এই যে আজকে বৃহস্পতিবার আমার বাড়িতে সব খাওয়া দাওয়া। তো পটল আমি ছুলে নিয়েছি, পটলগুলো ভাজা হবে। তোমরা দেখতেই পাচ্ছ মার বেশটাই বয়স হয়ে গেছে, এই জন্য মা এখন আর সেইভাবে খাওয়ানো দাওয়ানোর বন্দোবস্তটা করতে পারে না, সেজন্য আমার বাড়িতেই খাওয়া দাওয়াটা হবে। আমরা আর আমার বোনঝি ওরা সবাই মিলে এক জায়গায় আমরা খাওয়া দাওয়া করব। আর এখানে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে সব কিছু মাংসর জন্য রেডি করা হয়ে গেছে। আর এখানে মাছ আছে, তো মাছটা শুধু ইন্দ্রর জন্য আর আমার বোনঝির বরের জন্যই হবে। আর এখানে ডালটা সিদ্ধ করতে দিয়েছি, মুসুরির ডাল করব। তো আলু ভাজা, পটল ভাজা, ডাল, মাছ আর মাংস, আর হবে আমের চাটনি। এই আজকে আমাদের এই সিম্পল মেনু। তো সকালবেলায় আমি ঘরটর গুছিয়ে রেডি করে নিয়েছি, বাড়িতে লোকজন আসবে তো ঘরটাকে একটুখানি আমি গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার সেজন্য আমার সকালবেলা পুজোও ছিল, আগে পুজোটা করে নিয়েছি, ঘরটর গুছিয়ে নিয়েছি, তারপরে এবারে কিচেনের দিকে যাব। তো কিচেনে কিছুটা রেডি করাই আছে, তোমাদেরকে তো দেখালাম। তো এবারে ঘরটর গুছিয়ে নিয়ে এবারে যাব কিচেনে রান্নার জন্য। আর এখানে আমি আমের চাটনিটা বসিয়ে দিয়েছি, চাটনি তো একটু করতেই হবে। আর এদিকে কিন্তু প্রেশারে মাংসটাও বসানো হয়ে গেছে, মাছ হয়ে গেছে, আর ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি। এবারে ওটা সোমবার দেব। তো চাটনিটা হয়ে গেলে ডালটা করে নেব। তো ফাইনালি দেখো ডালটাও করে নিয়েছি, একদম সিম্পল মুসুরির ডাল করেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আমার ননদ কিছুটা খই পাঠিয়েছে, তুয়া খই খেতে ভালোবাসে, তো সেজন্য খই পাঠিয়ে দিয়েছে।
তো আমার বোনঝিরা দেখো এগুলো নিয়ে এসেছে।
বোনঝি, বোনঝির বর আর ওর ছেলে এসেছিলো, তো ওরা দুই প্যাকেট আইসক্রিম নিয়ে এসছে। তো এখান থেকে অর্ধেকটা আইসক্রিম আমাদের খাওয়া হয়ে গেছে, আমি এই ভিডিওটা একটু পরেই করেছি। আর আর একটা প্যাকেট আইসক্রিম কিন্তু রয়েছে, তো আর একটা প্যাকেট থেকে কেটে আমাদের সবার খাওয়া হয়েছে। প্রচণ্ড গরম, তো বুঝতেই পারছো যে এখন ঠান্ডার উপর দিয়েই আমাদের চলতে হবে।
আর এই কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে এসেছিলো, স্প্রাইট। তো এটা থেকেও আমাদের অর্ধেকটার বেশি খাওয়া হয়ে গেছে, এত গরম লাগছিল যে এটা থেকেও আমাদের অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। তো এই ছিল জামাই ষষ্ঠীর একটা ছোট্ট ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে আজকে এই অবধি, আবারও আসছি একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।